হ্যাঁ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার এবং আমাদের সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব মিজানুর রহমান স্যার।
আত্মপ্রকাশ ঘটে, আমি তখন থেকেই ছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আজকে এই যে গ্রুপটির, এই গ্রুপটির আমি এর আগেও বিশেষ করে পাঁচই আগস্টের পরে এদের সাথে আমার অনেক কাজ করা হয়েছে, বিশেষ করে যে পাহারার বিষয়গুলো আমরা মানে সাম্প্রতিক সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা একসঙ্গে এদের সাথে শহরের বিভিন্ন অঞ্চলগুলো পাহারা দিয়েছি, যাতে কোনো ভায়োলেন্স তৈরি না হয়, যাতে সবাই সকল জাতি ধর্ম নির্বিশেষে শহরে সুন্দরভাবে বসবাস করা যায়। এবং আমার খুব ভালো লেগেছে যে এরা যে পূজা উৎসবে এরা ভলান্টিয়ারের দায়িত্ব পালন করেছে এবং আরো অনেক সামাজিক কাজে তাদেরকে দেখা যায়। আমি সর্বোপরি এদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।
তো আজকে আমরা যেই দিবসটি উপলক্ষে আমাদের এই আয়োজন, আমাদের এই সম্মেলন, তো এই দিবসটি বিশ্বব্যাপী একটি দিবস পালিত হচ্ছে আজকে পাঁচই জুন। তো আমরা অনেক সময় উপলব্ধি করতে পারি না যে পরিবেশ আমাদের আমাদের।
আমি রওনা দিব।
তিনজনকে আমরা এই দায়িত্বটা দিতে চাই, একটু ভাসতে।
আমরা এক এক জাতি এক এক দেশে বসবাস করি, কিন্তু পরিবেশের কথা বললে we are in the same planet, এক প্ল্যানেটে আছি আমরা। আজকে পরিবেশ ক্ষতিগ্রস্ত হলে আমরা যেমন এখানে ক্ষতিগ্রস্ত হই, সেই সুদূর আফ্রিকার মানুষও ক্ষতিগ্রস্ত হয়, আমেরিকার মানুষও ক্ষতিগ্রস্ত হয়। প্ল্যানেটটা একটা। আমাদের যে মেইন এলিমেন্ট গুলো পরিবেশের আমরা বলি যে এয়ার, ওয়াটার এন্ড সয়েল। তা এয়ার, ওয়াটার এন্ড সয়েল এই তিনটা মানে মূল এলিমেন্ট, এবং এগুলোই পলিউটেড হয় বিভিন্নভাবে। আমি সেগুলো তো আর বলছি না। তা বিষয়টা এমন যে পলিউশনটা তাহলে আমাদের সবার জীবন কিন্তু বিপন্ন হবে। আমরা এই পরিবেশটাও কিন্তু সেম। সারা পৃথিবীর আমরা আটশো কোটি মানুষ, এই পৃথিবীর আটশো কোটি মানুষের মধ্যে এই পৃথিবীর যে কোনো এক প্রান্তে যদি পরিবেশ দূষণ হয়, এটা কিন্তু সারা পৃথিবীতে ছড়াই যাবে। তার মানে পৃথিবীটা আস্তে আস্তে এন্ডেঞ্জার্ড হবে, আমাদের জন্য বিপদের কারণ হবে। এবং হচ্ছে তাই। এখন এই যে বিভিন্ন রকমের আমাদের ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে, বিভিন্ন ক্লাইমেটিক ইস্যু হচ্ছে, এখন ঠান্ডা দিন থান্ডারস্টর্ম বাড়ছে, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস বাড়তেছে না, তো এগুলো তারই প্রভাব।